kuran যথাসাধ্য যতটুকু পারেন ততটুকু মুখস্থ করা। এখন আমরা এখানে কি করেছি? আমরা kuran মুখস্থ করার দায়িত্ব হাফেজি মাদ্রাসার ছাত্রদেরকে দিয়েছি যে তোমরা kuran মুখস্থ করো, আমাদের আর মুখস্থ করার দরকার নাই। অথচ আপনি যতটুকু পারবেন kuran মুখস্থ করা উচিত। আমাদের অনেকের পুঁজি হলো, ইনভেস্ট হলো আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, এই সূরা থেকে কুল আউযু বিরাব্বিন নাস, এই 10টা সূরার বাইরে অন্য কোনো সূরা পারে না। কি বলেন, এরকম আছে না? তো বাকিগুলো মুখস্থ করলেন না কেন? আমাকে তো আমার বাবা স্কুল থেকে এনেছেন, আমি ছোটবেলায় হাফেজি পড়তে পারিনি। এরপরে আমি যখন মাদ্রাসায় আসলাম, খুব শখ জাগলো যে না, kuran আমাকে মুখস্থ করতে হবে। তখন আমি নিজে নিজেই kuran মুখস্থ করা শুরু করলাম। আলহামদুলিল্লাহ, এখন তো সব পাড়া থেকেই মুখস্থ হয়েছে। আশা করছি কিছুদিনের মধ্যে এই kuran শেষ হবে ইনশাআল্লাহ। kuran মুখস্থ করা সহজ। যারা কলেজ ইউনিভার্সিটিতে পড়ছেন শোনেন, আপনাদেরকে আমি বলে যাই কত সহজ kuran মুখস্থ করা। আপনি প্রতিদিন এক আয়াত করে kuran মুখস্থ করলে মাত্র 6000 প্লাস, 6000 সামথিং দিন লাগবে kuran শেষ করতে। এক আয়াত মুখস্থ করা আমাদের জন্য ব্যাপারই না। যেমন 30 পারার প্রথম সূরা, সূরার নাম হলো সূরা নাবা। আজকে এক আয়াত মুখস্থ করেন,
আম্মা ইয়াতাসাআলুন,
এনাফ, আজকে এক আয়াত। আগামীকাল আরেক আয়াত মুখস্থ করেন,
আনিন নাবাইল আযীম।
এর পরের দিন 3 নম্বর দিন আরেক আয়াত পড়েন,
আল্লাযী হুম ফীহি মুখতালিফুন।
4 নম্বর দিন আরেক আয়াত পড়েন,
কাল্লা সায়ালামুন।
5 নম্বর দিন আরেক আয়াত পড়েন,
সুম্মা কাল্লা সায়ালামুন।
5 দিনে কয় আয়াত হইল? আপনার নামাজের এক রাকাতের পুঁজি হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ। kuran মুখস্থ করে kuran স্মৃতিপটে ধরে রাখার কৌশল হলো নামাজে তা অ্যাপ্লাই করা। এখন আপনি পরের দিনের নামাজে প্রথম রাকাতে পড়েন,
আম্মা ইয়াতাসাআলুনা আনিন নাবাইল আযীম আল্লাযী হুম ফীহি মুখতালিফুন কাল্লা সায়ালামুনা সুম্মা কাল্লা সায়ালামুন।
আল্লাহু আকবার। রুকুতে গেলেন। এভাবে কি kuran চাইলে মুখস্থ করা যায় না? একজন ড্রাইভারের কাহিনী বলি। 2019 সালে জিদ্দায় আমি এক ড্রাইভারের ট্যাক্সিতে উঠলাম, মক্কাতে যাব। জিদ্দায় এসেছিলাম কিছু ব্যক্তিগত কাজে। তো দেখি তেলাওয়াত করছে আর সূরা বনি ইসরাইল পড়ছেন। হাফেজরা বলেন তো দেখি, বনি ইসরাইল kuran এর কত নম্বর পারায় আছে? 15, মাঝখানে না একদম। এত সুন্দর তেলাওয়াত করছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, মিন আইনা আন্ত, আইনা বিলাদুক, বাড়ি কোথায় আপনার? তা বলতেছে আনা মিনাল ইয়ামান, বাড়ি হলো ইয়ামেনে। বললাম মাশাআল্লাহ, হাল আনতা হাফিজুল kuran, আপনি কি হাফিজে kuran নাকি? বলতেছে না। তা আমি বললাম হাফিজে kuran না, একদম kuran এর মাঝখান থেকে সূরা বনি ইসরাঈল এত সুন্দর তিলাওয়াত করছেন। কয় আমি হাফেজ না ঠিক আছে, কিন্তু আমি যখনই সময় পাই, সুযোগ পাই, kuran তেলাওয়াত মজা লাগে, ভালো লাগে, যখনই সময় পাই মুখস্থ করি। মুখস্থ করতে করতে অর্ধেকের বেশি kuran আমি মুখস্থ করে ফেলেছি। একজন ড্রাইভার পারলে আপনি পারবেন না? আমরা তো স্বপ্ন দেখি এমন শিক্ষা ব্যবস্থা, আমার স্বপ্ন আছে এমন একটি প্রতিষ্ঠান তৈরি করব যেখানে kuran এর হিফজ অল্প অল্প সীমিত করে সিলেবাসে রেখে দিয়ে তা খুব সহজেই ছাত্রদের স্মৃতিপটে ধারণ করিয়ে তাদেরকে খুব সহজে kuran মুখস্থ করিয়ে দিব। পদ্ধতিটি হলো এই, আপনাদের সাথে শেয়ার করছি, আপনারাও চাইলে এমন প্রতিষ্ঠান এই পাবনায় শুরু করুন। যদি প্লে নার্সারি বা ফাউন্ডেশন স্টেজ এই ক্লাসগুলিতে তাকে আদব কায়দা, দোয়া দুরুদ এগুলো শিখাইলেন, মাসালা শেখালেন, কিছু আদব আখলাক শেখালেন। ক্লাস 1 2, ক্লাস 1-এ তাকে কায়দা, কায়দা বুঝেন তো আপনারা, কায়দা সিফারা বুঝেন না, কায়দা সিফারা এটা শিখায় নাজেরাতে রাখলেন, নাজেরা। ক্লাস 2-তে তাজবিদ সহ এই এক বছর kuran শিখাবেন। শুধু kuran না, তার তো তার বাইরে বাংলা, ইংরেজি, গণিত অন্যান্য সাবজেক্ট থাকবে। তাকে আপনি ক্লাস 2-তে kuran শুদ্ধ করে শিখাবেন। এবার আমার দিকে তাকান, ক্লাস 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 8টা ক্লাস, প্রতি ক্লাসে 3 পারা করে kuran মুখস্থ করা কম্পালসারি করে দেন, বাধ্যতামূলক। 3 পারা, বেশি না কিন্তু, বেশি না, মাত্র 60 পেজ, 60 পৃষ্ঠা, 60 পৃষ্ঠা সিলেবাস মুখস্থ করার সময় কত? কত বছর? আমার দেশের ছেলেরা যে পরিমাণ মেধাবী, আমার দেশের ছেলে মেয়েরা 60 পৃষ্ঠা চাবায় চুবাই খায় ফেলবে, ঠিক না বেঠিক? তাইলে এক বছরে 3 পারা করে শেষ হইলে এই 8টা ক্লাসে 3 8 24, ইন্টারমিডিয়েটে গেল, ফার্স্ট ইয়ারে আরো 3 পারা, সেকেন্ড ইয়ারে আরো 3 পারা, 3 3 6, 24 আর 6 কত? এবার ইউনিভার্সিটিতে গিয়েছে, বিবিএতে পড়ুক, এলএলবিতে পড়ুক, সিএসসিতে যাক, ট্রিপলিতে যাক, ইংলিশ ডিপার্টমেন্টে যাক, ফার্মাসিতে যাক, জার্নালিজমে যাক, যে কোনো ডিপার্টমেন্টে যাক, এবার সে এমবিবিএসে যাক, হাফেজ ডাক্তার, হাফেজ ব্যারিস্টার, হাফেজ চার্টার্ড অ্যাকাউন্টেন্ট, হাফেজ জাজ, হাফেজ এসপি, হাফেজ ডিসি, হাফেজ সচিব, চোর ডাকাত দুর্নীতিবাজের পরিবর্তে বাংলাদেশে হাফেজে হাফেজে আল্লাহওয়ালা ছেলে মেয়েতে ভরে যাবে। এটা যদি আমার দেশের কারিকুলামে অন্তর্ভুক্ত করে যাওয়া যেত, বাংলাদেশ বদলে যেত। যে যখন ক্ষমতায় আসে আলেমদেরকে অবমূল্যায়ন করে, মনে করে।